আমি রিপন দাস, আমি যে গানটি পরিবেশন করব সেই গানটি হচ্ছে বাড়ির পাশে মধুমতি। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর প্রেমে রং লাগাইয়া মনে দিলা বেতারি। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর প্রেমে রং লাগাইয়া মনে দিলা বেতারি। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আমায় ফেলে একলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আমায় ফেলে একলা। কষ্টে কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকের ব্যথা ঢেউ রে। বন্ধুর প্রেমে রং লাগাইয়া মনে দিলা ব্যথা রে, বাড়ির পাশে মধুমতি।